মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, হ্যালো, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন বাদ ইউটিউবে আবার একটা লাইভ নিয়ে আসলাম। তো আজকে আমি এসেছি হচ্ছে নালিকুল, এটা হচ্ছে নালিকুলের মধ্যেই পড়ে বৃদ্ধাশ্রম। এখানে অনেকগুলো বৃদ্ধাশ্রম আছে, তার মধ্যে আজকে একটাতে এসেছি। আসার একটাই কারণ, এখানের লোকেশানে আমি যে আমার মেকআপের কাজ করেছিলাম, আজকে আমার একটা মেকআপের কাজ ছিল, তো মেকআপ কাজের তাদের ফটোশ্যুট এখানে চলছে, সেটাই একটু আমি আমার মানে ক্যামেরাতে তুলবার জন্য আসলাম। সেটাই আপনাদের সাথে শেয়ার করব, প্লাস এখানের লোকেশানটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলুন দেখে নিই আশপাশের লোকেশানটা কেমন, আর আজকে আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে, কারণ আমি আমার পার্সোনাল লাইফের ভালো লাগা মন্দ লাগা সেগুলো শেয়ার করার সাথে সাথে আমার কাজের ছবিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন দেখি, আগে দেখিয়ে নিই, না হলে সব মিস হয়ে যাবে। হুম, তো এটা হচ্ছে মন্দিরের লোকেশন, মানে একটা মন্দিরে, এখানে তো মন্দির আছেই, প্লাস আশপাশটা হচ্ছে বৃদ্ধাশ্রম। এদিকের সাইডগুলো হচ্ছে বৃদ্ধাশ্রম, আর এখানে বজরংবলীর একটা আর ভোলে বাবার একটা মন্দির আছে। এই যে সাইডেরটা ওই দিক থেকে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বজরংবলীর মন্দির, যেটা ওখান দিয়ে উঠে ওখানে যেতে হবে। প্লাস ওই মন্দির থেকে এখানে এই শিব বাবা, শিবের মন্দিরের সাথে একটা কানেকশান, মানে সিঁড়ি আছে আর কি, ওদিক থেকে যোগ আছে। তো সেটা উঠে পরে দেখাচ্ছি, আগে নিচে থেকে পুরোটা দেখিয়ে নিই। এটা হচ্ছে শিবের মন্দির। এই এবার ওইদিকেতে হচ্ছে বাচ্চাদের পার্ক আছে, আর এখানে ফুলের বাগান মতো করা আছে, ওখানে অনেক সব এসেছে। এবার সামনেই হচ্ছে কাশী বিশ্বনাথ ফিস্ট চলছে, মানুষজন এসছে শীতের দুপুরে ঘুরতে বেড়াতে, ঘুরছে, আনন্দ করছে। তো এই হচ্ছে আশপাশের এরিয়াটা। আর ওপরে আজকে আমার কাজের শ্যুট চলছে। তো স্টিল ছবি বা রিলস পরে তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। এখন চলুন আমি দেখিয়ে নিই যে শ্যুটটা কীরকম হচ্ছে। ওখানে যাকে সাজিয়েছিলাম সেই বোনটি বসে আছে ওর বেবিকে নিয়ে, এখন পোজ দিচ্ছে।
খাওয়াবে এখন খাওয়াবে।
আচ্ছা, এই যে এখানে সামনে মন্দির, ভোলে বাবার মন্দির, আর এই হচ্ছে আশপাশের এরিয়াটা।
না পোজ দিচ্ছে। এবার আমরা এসেছি, আমি আর আমার হাজবেন্ড। ও একটু বাচ্চাটার অ্যাটেনশন এদিকে টানার চেষ্টা করছে যাতে ভালো ছবি আসে। বেবি শাওয়ার হওয়ার সময় ওকে ন্যাড়া করে দিয়েছিল, তখন ভালো ছবি আসেনি। হ্যাঁ, তো ওর মা তো সেজেছিল, কিন্তু ওর মায়ের চুল টুল অলমোস্ট খুলেই ফেলেছে, কিছুটা রয়েছে। আর এই হচ্ছে মহাদেবের মন্দির, ভিতরে মহাদেব আছেন। মন্দিরের ভেতরটা অন্ধকার বলে দেখা যাচ্ছে না, কাছে গেলে হয়তো দেখা যাবে। আর এই মন্দিরের উপরে একটা বিশেষত্ব যেটা খুব ভালো লাগার বিষয়, সমস্ত রকম জ্যোতির্লিঙ্গকে সুন্দর করে ফুটিয়ে তোলা আছে। হুম, কতটা ক্লিয়ার আসছে আমি জানি না। এই যে এবার এদের ফটোশুটে এখন ব্রেক হচ্ছে, কারণ বেবির খিদে পেয়ে গেছে, ওকে খাইয়ে নিয়ে তারপরে আবার হবে বাকিটা। এই ছিল আমার কাজের ফটোশুট। এবার স্টিল ছবি বা রিলস সেগুলো আসলে তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। আর কেমন লাগলো এই পরিবেশটাও আর আমার কাজের ছবিগুলো, মানে কাজের যেটা শ্যুটের একটু সামান্য ক্লিপ দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়।
হবে তো মা মা।
এই এ ভাইটু
এই পোস্ট বলো, মেকআপ আর্টিস্ট পোস্ট বলো।
বলছি, আমি বলছি এটাকে কমপ্লিট কোথা দিয়ে করে গো?
কি কমপ্লিট?
আমি ইউটিউবে আছি লাইভে, এই
এই লাইভ, এই লাইভ, লাইভটা দেখতে দাও। আমি লাইভের সম্বন্ধে জানি।
লাইভটা কমপ্লিট করব কোথা দিয়ে? এটা দিয়ে
চল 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 চল।
দেখো, কমপ্লিট করো, মানে এন্ড করো।
অপশন এটা দিয়ে
যাই না।
Stop streaming, okay.
হুম হুম।